হ্যালো গাইস, আজকে প্রথম ইউটিউবে live করছি। দেখছি বাড়িতে আছে কি রান্না হচ্ছে। আজকে ডিউটি থেকে এলাম। তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, আমি তোমাদের সঙ্গে একটু আড্ডা মারবো সানডেতে। তো বলছিলাম যেটা, এই প্রথম live আজকে ইউটিউবে করছি। প্রচণ্ড গরম, ঘেমে গিয়েছি। রান্নাঘর তো বুঝতে পারছো কীরকম গরম, আমি রান্নাঘরে আছি। তোমাদের বৌদিমণি রান্না করছে। চলো দেখছি কি রান্না হচ্ছে। কি রান্না করছো গো?
দেখো কি রান্না হচ্ছে।
কি দেখতে পাচ্ছি কড়াতে? কি মাছ? কি ওটা? কি রান্না হচ্ছে? সর্ষে ইলিশ। ওয়াও। আর কি আছে?
মাছের মাথা দিয়ে আছে কোয়াশ ঘন্ট, সর্ষে ইলিশ, কাতল মাছের তেলের বড়া।
কোথায় দেখি
এই যে কাতল মাছের তেল, এটা হবে বড়া। আরো একটা জিনিস আছে,
কি আছে?
এটা হচ্ছে আমার জন্য কচু পাতা আর হচ্ছে সজনে পাতা।
ওটা কি করবে?
এটা দিয়ে ছাকা হবে, ছাকা।
আইও মা,
আমি খাবো
ছ্যাঁকা।
ছাকা। হয়তো অনেকেই শোনো নেই, তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না।
গাইস, তোমরা কি বুঝতে পেরেছো ছ্যাঁকা জিনিসটা কি? এটা হচ্ছে সোডা মিশ্রিত করে একটা সবজির আইটেম, এটাকে বলে ছ্যাঁকা। এটা আমাদের কুচবিহারি ঘরোয়ালি ভাষা। যেহেতু আমরা কুচবিহারি লোক, তাই আমাদের ঘরোয়ালি ভাষায় বলছে ছ্যাঁকা।
কুচবিহারের লোকের ভীষণ প্রিয় খাবার, রাজবংশী খাবার এটা ছাকা। তোমরা অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না ছাকা সম্পর্কে। অনেকেই আবার বলবে কি খায় এগুলো, এগুলো ছ্যাঁকা ছ্যাঁকা আবার কোনো খাওয়ার জিনিস হইলো।
আমার মেয়ের তো খিদে পেয়েছে, এখানে দেখছি ই বা যা, ও লেমটু হুতুম হয়ে আছে।
গরমে আমার ছেলে অস্থির হয়ে গেছে।
যাই হোক, খাওয়াটা আজকে ভালোই হচ্ছে দুপুরে, তাই তো?
বেশি কিছু করবো না, এইটুকুই হবে। গরম, অতিরিক্ত গরমের মধ্যে রান্না করতে পারবো না, মশলা বাটতে লাগে হাতে,
তো এত বাজার তুমি কি করে করলে একাই?
করতে হয়, বাড়িতে ছিল না।
আমি একজন লাইভে দেখতে পাচ্ছি,
মোর ওগুলো তো চেন নাই, ব্যাগ আছে চেন নাই, চেন নাই।
কারোর সাথে কথা বলছিল মাঝপথে। চারজন লাইভে দেখতে পাচ্ছি। ধন্যবাদ দাদা ভাই ও দিদি ভাইরা, কিন্তু আমি তোমাদের নামটি ঘোষণা করতে পারছি না, কারণ আমি আজকে এই প্রথম ইউটিউব লাইভে এলাম। কি করে কি করতে হয় এখন আমি প্রসেসটা জানি না। কিন্তু চারজন, এখন তিনজন হলো, তাই আমি তোমাদের নামটি বলতে পারছি না। তোমরা কিছু মনে খারাপ নিও না, খারাপ মনে করো না। আর একটু কমেন্ট করে বলবে যে কি করে লাইভে আমি নামটি ঘোষণা করব, কারণ এই বিষয়ে আমি একদম অনভিজ্ঞ। যেহেতু আজকে আমার ফার্স্ট টাইম, বুঝতেই পারছো ফার্স্ট টাইমে কীরকম অসুবিধা হয়। তোমরা তারা হয়তো করেছো, তার আগের থেকে কেউ হয়তো কোনো কারো কাছ থেকে শুনেছিলে, তারা হয়তো একটু এক্সপার্ট ছিলে, বাট যারা আমার মতন ছিলে তাদের আমার মতনই অবস্থা হয়েছে। তো একটু কমেন্ট করে বলবে। লাইভে আমি চারজনকে দেখতে পাচ্ছি, কিন্তু তাদের নামটি আমি ঘোষণা করতে পারলাম না। তো এই নামটা আমি কী করে ঘোষণা করব, এবং তাদের সঙ্গে আমি ভিডিও কনফারেন্সে যেরকম অন্যান্য সোশ্যাল চ্যাটে করা যায় ভিডিও লাইভ জয়েনিং, সেটা সেরকম অ্যাড আদৌ ইউটিউবে করা যায় কি না সেটাও আমার জানা নেই। এরকম আমি ফেসবুকে করতে পারি। তো গাইস সবাই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। একটু কমেন্ট করে বললে আমার খুব উপকার হয়। আমি তোমার নামটা ঘোষণা করতে চাচ্ছিলাম, দাদাভাই বা দিদিভাই কে আছো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু কি করে করবো একটু কমেন্ট করে জানিয়ে দাও।
তার সঙ্গে ছ্যাঁকা খেতে কে কে পছন্দ করো সেটা কমেন্টে জানিয়ে দিও।
ছ্যাঁকাটা কিন্তু কুচবিহারের আমাদের লেটেস্ট খাবার, একদম লেটেস্ট খাবার ছ্যাঁকা, অর্থাৎ সোডা মিশ্রিত কোনো একটা সবজির পদ, ঠিক আছে। এটা বেশিরভাগ কচু দিয়ে করে, বাঁধাকপি দিয়েও করে, আর কি দিয়ে করে?
মাছের ডালের করা যায়
হ্যাঁ, অনেকে ভাত দিয়ে করে না, ভাত দিয়ে করে না, চিড়ে, ও চিড়ে দিয়ে করে।
না, চিড়া দিয়ে।
এই যে কিপ্টে শাশুড়ি কিপ্টে বউ, যে একটা ভিডিও করা হয়েছিল, এই সেই কিন্তু কিপ্টে বউ, আর এই হচ্ছে সেই কিপ্টে শাশুড়ি, অর্থাৎ আমার মা।
না পাগল।
আমাকে একটু ধাওয়া দিয়ে দিল।
এইখানে কে ফেল দেই।
হ্যাঁ, ওটা ফেলে দাও, নষ্ট হয়ে গেছে। তোমাদের ওখানে গরম কীরকম পড়ে চলছে? আমাদের উত্তরবঙ্গতে তো নাভিশ্বাস উঠেছে গরমে, প্রচণ্ড গরম। দুদিন তিন দিন ধরে সঠিকভাবে বাইরে গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। তোমাদের জন্য একটি মজাদার ফানি ভিডিও আনতে চলেছি। যেহেতু আমি কমেডি ভিডিও করি, তার সঙ্গে রিলস দু একটা করি। আমি কমেডি ভিডিও খুব শীঘ্রই নামাতে চলেছি, তোমরা সবাই থেকো, আমার সঙ্গ দিও।
কে কে ছাকা রান্না করা দেখবে সঙ্গে থেকো।
সিঁদুর।
এই দেখো ছায়া করতে কি লাগছে দেখেছো গাইস? তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে, দাঁড়ান, কিসের মধ্যে নেবো?
হাতে একটু ফেললাম,
না না না, হাতে নেবো না।
হাতে ফেলছো ফার্স্টে।
গাইস এটা তোমরা চিনতে পারছো কি না, ভালো করে দেখাচ্ছি, দেখো। এটাকে বলে শীতল, এটার নাম হচ্ছে শীতল। আমি অ্যাকচুয়ালি লাইক করি না, আমি খেতেও পছন্দ করি না, কিন্তু আমার বাড়ির সবাই খায়,
না চাটো।
তোমার ছেলে খায় না,
আর আমার ছেলেও খায় না, আমিও খাই না। এরা অর্থাৎ মা, মানে অর্থাৎ আমার ওয়াইফ, আমার মেয়ে খুব পছন্দ করে। দেখো মেয়ে কী করে গন্ধ শুকছে এখনই, রান্না না হতেই সরে গেল। এটা শীতল, শীতল দেখি করে বানায়
জানি না, যেরকম করে বানাচ্ছি দেখো।
না একটু আমার বন্ধুরা লাইনে আছে দু একজন, একটু বললে সুবিধা হতো।
ভিজে দিতে হবে।
শীতলটা কি করে বানায়?
মাছটাকে, গুঁড়া মাছটাকে শুকাইতে লাগে রোদ্রের মধ্যে, শুকায়া তারপর ওটাকে উনুনের মধ্যে গুঁড়া করতে হয়, ওখানে মানা দিতে লাগে, তারপরে হ্যাঁ মান কচু দিতে লাগে, তারপরে মান কচুর ডাটা
মানা বলতে মানকচু? ও আচ্ছা আচ্ছা, ডাটাটা, আচ্ছা।
ডাটা দিতে লাগে, তারপর সেটাকে একসঙ্গে গুঁড়া করে মিশাতে লাগে, মিশানোর পরে 3 দিন রেখে দিতে লাগে, তারপর 3 দিন পরে আবার সেটাকে পুনরায় ভালো করে উনুনের মধ্যে গুঁড়া করতে লাগে।
গন্ধ বেরিয়েছে, একটা বিশ্রী গন্ধ বেরিয়েছে, কিন্তু এই গন্ধটা সবার কাছে খুব ভালো গন্ধ। আমার কাছে এটা একদম বিশ্রী গন্ধ। দেখো আমার মেয়ে একটু সহযোগিতা করছে, দেখতে পাচ্ছ? ও কারণ একটু শীতল খুব ওর প্রিয়। ওকে যদি এক পাশে একটু শীতল আর ভাত দেওয়া যায়, তার সাইডে যদি চিকেন অথবা মাটন যাই দাও না কেন, ও ফার্স্ট চুজ করবে শীতলটা।
ও আগে শীতলতা দিয়ে খাবে, তারপর মটন বা চিকেন যাই থাক সেটা খাবে। দেখো কি করে গন্ধ শুকছে, আ বলছে।
তেল শেষ।
ওকে নামা করা লাগবে
না না, এটা সবটুকু শাখাতে দিয়ে দিবা, একটুকু রাখবে না।
একটু রেখে দিও, ও খেতে যাচ্ছে। দেখো কি খাওয়ার জন্য এখন জিভ লাল, জিভ দিয়ে লোল পড়ছে।
জঘন্য।
ঠিক আছে গাইস, কমেন্ট করে বলবে যে আমি কি করে তোমাদের নামটা ঘোষণা করব বা তোমাদেরকে কি করে আমি ডিরেক্টলি ভিডিওতে জয়েনিং করাবো, লাইভ ভিডিও।
না, মানুষ বকা দিবে, উল্টে পাল্টা কমেন্ট করবে।
দেখো এখন শেখার আনছে, শেখার প্রশস্তি দেখো কি করে কি আনছে। এখানে কি দিলে?
লঙ্কা।
জল, লঙ্কা, রসুন,
হাতটা করো। জল, লঙ্কা, রসুন। এবার এর মধ্যে কি দিবে?
এর মধ্যে দেবো সোডা। আদেও যে সোডাটা করে রাখছি মনেই তো করতেছে না।
ঠিক আছে গাইস, বাই বাই। আজকে আমার প্রথম লাইভ।
সোডা কোথায় রাখছি জানি না এখন।